জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে পুরো ভিডিওটা সঙ্গে থাকুন। আজকে আপনাদেরকে বলবো একাদশী কে, একাদশী কিভাবে আবির্ভূত হলো, একাদশী পালন করলে কি হয়, সব কিছুই আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। আমরা পদ্মপুরাণে পাই, জৈমিনী মুনি একবার ব্যাসদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে এই একাদশী কে, একাদশী কিভাবে এলো, সত্যি বলতে কি একাদশী ছেলে না মেয়ে, জানার খুব ইচ্ছে। তখন ব্যাসদেব এই জৈমিনী মুনির সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তো বলেছিলেন যে ভগবান পরমেশ্বর এই স্থাবর জঙ্গম সৃষ্টি করেছিলেন জড় সংসারে, আর এক পাপ পুরুষ নির্মাণ করেছিলেন মর্তবাসীদের শাসনের জন্য, মর্তের লোকেদেরকে শাসনের জন্য এক পাপপুরুষ নির্মাণ করেছিলেন, যে পাপপুরুষের সর্ব অঙ্গ পাপে ভরা, তার প্রতিটা শরীরের প্রতিটা অঙ্গে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বিভিন্ন পাপ দিয়ে মোড়া। একদিন হয়েছে কি, ভগবান বিষ্ণু গরুড়ের পিঠে চেপে যমলোকে গেছেন। সেখানে যমরাজ ভগবান বিষ্ণুকে স্বর্ণখচিত আসনে বসিয়েছিলেন, তার শ্রীচরণ ধুয়ে দিয়েছিলেন। ভগবান বিষ্ণু যখন যমরাজের সঙ্গে কথা বলছিলেন, তখন ওই দূর থেকে, দক্ষিণ দিক থেকে আওয়াজ আসছিল ক্রন্দনের, করুণ কান্নার আওয়াজ। সে কি বিকট কান্না, ভগবান শ্রীবিষ্ণু সহ্য করতে পারছিলেন না, তার হৃদয় কেঁপে যাচ্ছিল। তখন ভগবান বিষ্ণু যমরাজকে জিজ্ঞাসা করলেন, এ কাদের ক্রন্দন? তখন যমরাজ বলেছিলেন যে এরা সব পাপী মানুষ, এদের সর্ব অঙ্গ পাপে ভরা, এরা এত পাপ করেছে তাই নরক যন্ত্রণা ভোগ করছে। তখন ভগবান বিষ্ণু মনে মনে ঠিক করলেন যে আমার প্রজাদের এত কষ্ট হবে, আমিই তো পালনকর্তা এদের, আমি সৃষ্টিকর্তা, তো এটা হতে পারে না। তখন যমরাজকে বললেন, চলো আমি ওদের কাছে যাব। ভগবান বিষ্ণু তখন ওই পাপী মানুষদের কাছে গেলেন।
যেতেই ওই পাপী মানুষেরা ভগবান বিষ্ণুকে দেখে মিনতি করতে লাগলেন। ভগবান বিষ্ণু তাদের ডাকে সাড়া দিয়ে তিনি তখন ভগবান বিষ্ণুর শরীর থেকে এক অপরূপ সুন্দরী নারীর আবির্ভূত হল। ভগবান বিষ্ণু তখন সেই পাপী মানুষদের একাদশী, তার নাম দিলেন একাদশী, দিয়ে বললেন যে এই একাদশী ব্রত তোমরা পালন করবে, আর একাদশীর সমস্ত মাহাত্ম্য কথা তাদেরকে আচরণ করালেন। তারপর ভগবান বিষ্ণুর সেই আদেশে পালন করে তারা বৈকুণ্ঠে স্থান পেয়েছিল। তো পৃথিবীতে এইভাবেই একাদশী তিথি এসেছিল। তাহলে একাদশী হলেন দেবী, স্বয়ং ভগবান বিষ্ণুই হলেন এই একাদশী তিথি। এই একাদশী পালন করলে বৈকুণ্ঠ ধামে গতি হয়। এই একাদশী পালনের নিয়ম আছে কিছু, সেই নিয়ম যদি সঠিকভাবে পালন করা যায় তাহলে আমাদের ইহলোকেও আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি, আর পরলোকেও আমরা বৈকুণ্ঠে যেতে পারি। তাহলে এই একাদশী সম্পূর্ণ নির্জলাভাবে করা যায়। সম্পূর্ণ নির্জলাভাবে যদি না করতে পারেন, আপনারা একটা ফল আহার করে থাকতে পারেন, সাবু খেয়ে থাকতে পারেন। ভগবান শ্রীবিষ্ণুর নাম জপ করতে হবে এই দিন। পঞ্চ রবিশস্য গ্রহণ করা যাবে না। কেন পঞ্চ রবিশস্য গ্রহণ করা যাবে না? যখন ভগবান বিষ্ণু একাদশীর আবির্ভূত হলেন, একাদশীকে নিয়ে আসলেন, তখন মর্তে একাদশী ব্রত করতে লাগলো সবাই। একাদশী ব্রত পালনের জন্য কাউকে আর পাপ ভোগ করতে হলো না, কিন্তু সেই পাপী যে পুরুষ, তার কষ্ট হতে লাগলো। এই পাপ পুরুষের কষ্ট হতে লাগলো, তার স্থান হচ্ছে না কোথাও। তখনই ভগবান শ্রী বিষ্ণুর কাছে এই পাপপুরুষ কাকুতি মিনতি করতে লাগলো যে আমাকে বাঁচান।
আমার কোথাও কি ঠাঁই হবে না? আমি তাহলে থাকবো কোথায়? এই একাদশী ব্রত করে সবাই তো বৈকুণ্ঠে চলে যাচ্ছে, আমি কোথায় থাকবো? এই একাদশী আমার তো বিপদ হয়ে গেল, আমি কি করব? ভগবানের কাছে প্রার্থনা করলো, ভগবানকে সব জানালো। তখন ভগবান বিষ্ণু বললেন, ঠিক আছে, তোমার চিন্তা নেই, তুমি থাকবে, কিন্তু এই একাদশীর দিন তুমি পঞ্চ রবি শস্যের মধ্যে থাকবে, বাস করবে। তাই পঞ্চ রবি শস্য একাদশীর দিন গ্রহণ করতে নেই, তাহলে ভীষণই পাপ হয়ে যাবে। পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। আপনারা একটা সবজি তরকারি বানিয়ে খেতে পারেন, কিন্তু সর্ষেও সবজি পঞ্চ রবি শস্যের মধ্যে পড়ছে, তাই সর্ষের তেল ব্যবহার করা যাবে না। সূর্যমুখী তেল, বাদাম তেল, বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, আপনারা যে কোনো বাদাম খেতে পারেন। বাদামও যে ভাজবেন সূর্যমুখী তেল বা সাদা তেল যেটা, সেই তেলে ভাজবেন। অবশ্যই সর্ষের তেল এই দিন ব্যবহার করবেন না। সবজির মধ্যে আপনারা বাঁধাকপি, ফুলকপি, পেঁপে, কাঁচকলা, তারপর মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, গোল আলু, এই সমস্ত সবজি খেতে পারেন। কোনো মতেই কিন্তু পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না এই একাদশী তিথিতে। আর অবশ্যই ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণুর নাম জপ করবেন, নাম সংকীর্তন করবেন, তুলসী তলায় বসেও করতে পারেন। আর যদি আপনাদের বাড়িতে ভগবান বিষ্ণুর পিকচার বা মূর্তি থাকে, বা গোপাল থাকে, বা রাধাকৃষ্ণ থাকেন, আপনারা সেই পিকচার বা মূর্তির সামনে বসে পুজো দেবেন, ভগবানের নাম জপ করবেন। যদি পারেন রাত্রি জাগরণ করে সারা রাত্রি ধরে হরিনাম সংকীর্তন করতে পারেন, ভগবান বিষ্ণুর জপ করতে পারেন, তাহলেও কিন্তু ভীষণ ভালো ফল পাবেন আপনারা। সম্পূর্ণভাবে আপনারা যে ফল পাবেন, সোজা বৈকুণ্ঠ ধামে যাবেন, কেউ আপনাদের আটকাতে পারবে না, যমলোক আপনাদের ভুলেও নিয়ে যেতে পারবে না। যতই চেষ্টা করুক যমলোক আপনাদের নিয়ে যেতে পারবে না। ভগবান শ্রীবিষ্ণু নিজে নিয়ে যাবেন তার বৈকুণ্ঠ ধামে। এই একাদশী ব্রতের এতটাই মাহাত্ম্য। তাহলে আজকে আসছি, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আর ভগবানের নাম জপ যখন করবেন, ভগবানের হরিনাম মহামন্ত্র জপ করতে পারেন, ভগবানের প্রণাম মন্ত্র জপ করতে পারেন। একাদশী মন্ত্র আছে, একাদশী পালন করার মন্ত্র আছে, পারণ ক্রিয়াও সম্পন্ন করতে হয় একাদশী পালন করলে, তা না হলে কিন্তু সম্পূর্ণ ফল পাওয়া যায় না।
তাই আপনারা পরের ভিডিওতে আমি একাদশী পারণের মন্ত্র, একাদশী মন্ত্র সমস্ত কিছু বলে দেব। আপনারা দেখতে থাকুন, আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তাহলে আসছি আজকে।